প্রিয় দর্শক, আমরা চাকরি নিতে গেলে আমাদেরকে প্রশ্ন করবে, এই প্রশ্নগুলো সঠিক আনসার দিতে পারলেই আমাদের চাকরি হবে। তাই আজকে 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা অনেকগুলি প্রশ্নের উত্তর জানতে পারবেন। প্রিয় দর্শক, একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অন্য মানুষ উপকার হওয়ার সাথে একটা লাইক দিয়ে চলুন আমরা মূল আলোচনা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, ট্রিম কাট কাহাকে বলে বা ট্রিম কাট কি? উত্তরে আপনি বলবেন, স্টাইল শুরু করার জন্য যেসব পণ্য বা উপাদান ব্যবহার করা হয় সেসব উপাদানের অ্যাপ্রুভেল কার্ডকে ট্রিম কার্ড বলা হয়। দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, ফিউজিং কত প্রকার ও কি কি? ফিউজিং দু প্রকার, কটন ফিউজিং এবং পেপার ফিউজিং। তৃতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, জিপারের কয়টি অংশ ও কি কি? জিপারের হচ্ছে 5টি অংশ। 1 নম্বর হচ্ছে তিত, 2 নম্বর হচ্ছে ট্যাপ, 3 নম্বর হচ্ছে রাইডার, 4 নম্বর হচ্ছে পুলার এবং 5 নম্বর হচ্ছে স্টপার। চতুর্থ নম্বর প্রশ্নটি হচ্ছে, কয়েকটি পকেটের নাম বলেন, যেমন plain pocket, round pocket, square pocket, nose pocket এবং বোন পকেট। পঞ্চম নাম্বার প্রশ্নটি হচ্ছে, আপনি কয়েকটি ওয়াশের নাম বলেন, যেমন normal wash, enzyme wash, stone wash, silicone wash এবং অ্যাসিড ওয়াশ। ষষ্ঠ নম্বর প্রশ্নটি হচ্ছে, এসপিসি শব্দের পূর্ণরূপ কি? এসপিসি শব্দের পূর্ণরূপ হচ্ছে স্টিচ পার সিএম। সপ্তম নাম্বার প্রশ্নটি হচ্ছে, প্যান্টের 10টি প্রসেসের নাম বলেন, যেমন waistband, loop, front pocket, front rise, back pocket, back rise, inseam, out seam, bottom hem এবং ফ্লাই রাউন্ড। অষ্টম নাম্বার প্রশ্নটি হচ্ছে, লেবেলে কি কি তথ্য দেওয়া থাকে? উত্তরটি হচ্ছে পোশাকের সাইজ, আঁশের ধরন, পরিচর্যা বিষয়ক, কোন দেশের তৈরি এবং কোন কোম্পানির তৈরি। 9 নাম্বার প্রশ্নটি হচ্ছে, ডিটিএম এর পূর্ণরূপ কি? ডিটিএম এর পূর্ণরূপ হচ্ছে ডাইং টু ম্যাচিং, যার অর্থ হলো রঙের সাথে রঙের মিল থাকা। দশম নাম্বার প্রশ্নটি হচ্ছে, এসপিএস এর পূর্ণরূপ কি? এসপিএস এর পূর্ণরূপ হচ্ছে হাই পয়েন্ট শোল্ডার। প্রিয় দর্শক, আমি 10টি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আরও কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।